হাই ফ্রেন্ড, আমি রূপক এবং আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আজকাল প্রায় ফেসবুক ব্যবহার করে থাকে ছোটো বয় ছোটো ছেলে, ইয়ং জেনারেশন এবং বয়স্ক প্রায় সবাই ফেসবুক ব্যবহার করে থাকে, ঠিক আছে। তো ফেসবুক যে ব্যবহার করি সেই অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করব সেটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে। তো ফেসবুকের অ্যাকাউন্ট না খুলে তো ফেসবুক চালানো যাবে না, তাই ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে কী করতে হবে, প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে ফেসবুক অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো আপনার যদি ডাউনলোড না থাকে ডাউনলোড করবেন, এবং ডাউনলোড করা আছে তাই ফেসবুক অ্যাপটাকে প্রথমে ওপেন করে নিচ্ছি। এবং ওপেন করার প্রথমে কী করতে হবে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে। আমার একটা অ্যাকাউন্ট অলরেডি ছিল, আমি একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে কী করতে হবে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমার কী করতে হবে, জয়েন ফেসবুক, ঠিক আছে, এটা আসবে, গেট স্টার্ট করতে হবে, ঠিক আছে। তুমি গেট স্টার্ট করে দিলা, এটা ক্লিক করে দেবা, গেট স্টার্ট হয়ে যাবে ফেসবুক অ্যাকাউন্টটার তৈরির জন্য। তো প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাকে ফার্স্ট নেম, তোমার নামের প্রথমটা দিতে হবে ফার্স্ট নেম, তারপরে কি আছে সার নেম আমার, ঠিক আছে। তো আমার প্রথমে আমার নাম আছে, আমি কি নামে খুলবো, আমার নিজের নামই খুলে দিই, ঠিক আছে। তো আমার নিজের নামে খুলে দিচ্ছি। তো আমার নাম হচ্ছে রূপক, তো আমার নামই প্রথমে লিখছি, ঠিক আছে। ঠিক আছে, নাম লেখার পর তুমি কি সার নেম, তোমার টাইটেল কি সেটা তুমি দিতে পারো, ঠিক আছে। তো টাইটেল আমার মন্ডল, আমি মন্ডল দিয়ে দিচ্ছি। সার নেম লেখার পরে কী করতে হবে, নেক্সট করে দিতে হবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমার বয়স চাইবে, তোমার কত বছর বয়স, তুমি পরবর্তীতে এই ডেট অফ বার্থটা তুমি দিতে পারো, ঠিক আছে। তো আমার ডেট অফ বার্থ আমি দিয়ে দিচ্ছি এবং আপনাদের ডেট অফ বার্থ আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার ডেট অফ বার্থ আমি বসিয়ে দিলাম। ডেট অফ দেওয়ার পরে কী নেক্সট করলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে আপনি মেল না ফিমেল, তো আমি মেল আছি, আমি মেলে ক্লিক করলাম। মেলে ক্লিক করার পরে এখানে কী যাচ্ছে, তোমার একটা মোবাইল নাম্বার, ঠিক আছে, যে <clears throat> তোমার মোবাইল নাম্বার, যে যেই মোবাইলে তুমি এস এম এস পাঠাবা, ঠিক আছে, সেই মোবাইল নাম্বার দিতে হয়। তোমার একটা মোবাইল নাম্বার দিলাম, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে তোমার একটা যে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবা তার জন্য তোমার একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। যে ফেসবুক অ্যাকাউন্টটা সবসময় যে লগ ইন করবা তার জন্য একটা পাসওয়ার্ড তৈরি করতে হয়। এখানে তোমরা কী করতে হয়, ফেসবুক অ্যাকাউন্ট খুলে তার জন্য একটা পাসওয়ার্ড দিতে হয়, ঠিক আছে। পাসওয়ার্ডটা দেওয়ার কী হয়, অন্য মোবাইলে খুললে পরে তোমার সেই অ্যাকাউন্টটা ফেসবুকের পাসওয়ার্ড দিলে সেই অ্যাকাউন্টটা সেখানে চলে যাবে। তো আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট করে দিলাম। নেক্সটের পরে সেভ করে দিলাম, ঠিক আছে। পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। এবং এখানে কী যাচ্ছে তোমার ফেসবুক সেম পলিসি, ঠিক আছে। আমি এখানে পলিসিটা খুললাম ফেসবুক অ্যাকাউন্টটা থেকে, এখানে আমি I agree করতে হবে, ঠিক আছে। I অ্যাগ্রিতে ক্লিক করবা, ঠিক আছে। I agree click করার পরে তুমি এখানে তারপরে এখানে কী আছে, তারপরে তুমি এখানে ইয়েস ফাইন্ড my account, ঠিক আছে, তুমি উপরেটাতে ক্লিক করবা। হ্যাঁ, তো অ্যাকাউন্ট তৈরি আমার অলরেডি হয়ে গেছে। আমি এখানে উপরেটাতে ক্লিক করছি, ঠিক আছে। আপনারা উপরেটাতে ক্লিক করবা। ক্লিক।
ক্লিক করার পরে কি হয়, তোমার অ্যাকাউন্ট যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট ছিল সব চলে আসবে। তো আমি প্রথমে উপরটা অ্যাকাউন্ট তৈরি করছি, আমি উপরটা সিলেক্ট করে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। এবং আপনারা চেক করে নেবেন আপনাদের ফেসবুক লগ ইন অ্যাকাউন্টে তৈরি হয়েছে কিনা। তো আমি প্রথমেরটাই আমি তৈরি করছি, তাই আমি লগ ইন করে নিলাম। এবং অ্যাকাউন্টটা যে এখানে লগ ইন করবো তার জন্য এই যে মোবাইল নাম্বার দিয়েছিলাম সেটা মোবাইল নাম্বারে তোমার এস এম এস পাঠাতে পারো, ইমেলে মেসেজ পাঠাতে পারো। তো আমি মোবাইলে এস এম এস পাঠাচ্ছি, ঠিক আছে। আমি কেউ যাতে মোবাইলের কেউ যদি ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক না করতে পারে তার জন্য মেসেজ না পাঠালে কী হবে, সেই ফেসবুকটা এখানে লগ ইন হবে না। তো আমি এখানে মেসেজ পাঠিয়ে পাঠালাম এবং ওটিপি আসলো, ঠিক আছে, কোড আসলো। কোড আসার পরে এখানে নিজে নিজেই অলরেডি হয়ে গেল। আর কি আছে এখানে, তো mobile number for first log in, ঠিক আছে, এখানে সে লগ ইন করে দিলাম, হ্যালো করে দিলাম। সেভ করার এখানে এখানে আমার অ্যাকাউন্টে চলে এসেছে, ঠিক আছে। অ্যাকাউন্টে আমি সেভ করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি একদম নতুন অ্যাকাউন্ট, কোনো ফ্রেন্ড নাই, কেউ কোনো বন্ধু নাই। তো এই মতো করে আপনাদের অ্যাকাউন্ট চলে আসবে। এবং ভিডিওটা দেখতে ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম।